হ্যালো, আজকে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো এই যে আজকে কি গেম।
হ্যালো,
গেম যে এই যে আমার হাতে এই যে গেম রয়েছে আর ইনি বসেই পড়েছে, তোমরা তো বুঝতেই পেরেছো কি গেম আমরা খেলতে চলেছি।
আজকে হচ্ছে ছোট থেকে বড়।
এই যে এইটা হলো হেলমেটটা মাথায় পরালাম।
আমি একটা কথা বলবো, আজকে গাইস হচ্ছে ছোট থেকে বড়।
হুম, আমি গেম এটা পরালাম মাথায়, পেছন থেকে আমরা মারবো। এবার ও সেটা বলতে হবে যে ওকে কে মেরেছে। তা চলো, হ্যাঁ এবার চলো, এবার যে ও যার কথা বলবে সে ওই সিটে গিয়ে বসবে।
এবার সে বসবে।
তো চলো গেমটা শুরু করা যাক, ঠিক আছে? চলো।
মারার পর পিছনে তাকাবি কিন্তু।
হ্যাঁ,
দুষ্টু
হয়নি হয়নি,
হয়নি। আবার বল।
মানি।
হ্যাঁ চলো দাও হেলমেট দাও।
বসো যা।
চলো এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি করতে হবে। আর আবারও বলছি জায়গা ছোট, তাই জন্য এরমভাবেই খেলতে হবে।
ঢুকছে।
খোপায় আটকে যাচ্ছে, ঠিক আছে নাও।
আস্তে আস্তে, ওরে বাবা।
যেই মারবি না কেন আস্তে মারবি।
ইয়ে দুষ্টু।
হয়নি,
হয়নি
হয়নি।
দাঁড়াও সবাই আস্তে মারবি।
আচ্ছা আমি ধরে থাকি, হ্যাঁ আমার পড়ে যাচ্ছে। দিদি দিদি।
হয়নি
দুষ্টু। হয়নি।
হয়নি
পি এই মি দু মিষ্টু।
হয়নি
হয়নি
দিদি।
হয়নি,
হয়নি।
হয়নি হয়নি হয়নি
চিটিং করছিস না তো?
না হয়নি।
না। দিদি দিদি।
হয়নি
তুই দেখবি চিটিং করলে পরে দেখবি। তুই
হয়নি।
বারবার মারছিস কেন? একবার বল
মার আর একবার বুঝলাম না।
বল।
মিশ দুষ্টু।
হ্যাঁ
ঠিক যাও।
আমার মেরে মেরে
আস্তে আস্তে মারবে, আস্তে আস্তে, ঠিক আছে দুষ্টু?
কে?
মিষ্টু।
হয়েছে, দে
একেবারে
ছোট হাতে ছোট ঘা।
একটু আস্তে মারবা।
আস্তে আস্তে মারবি সবাই।
জোরে জোরে মারছিলটাকে।
মানি আর দুষ্টু দিদি।
না।
ঘোরো ঘোরো ঘোরো। প্রথমে আমি মেরেছি। একজন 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 একজন।
মানি।
হ্যাঁ দে।
হ্যাঁ তারি আমি আর মারবই না।
শোনো একদম ভালোভাবে ওই দিকে তাকাবে, সামনে।
ভালোবাসা। হ্যাঁ।
বাবা।
আস না, আস্তে আস্তে।
দুষ্টু। দিদি।
হ্যাঁ
মা একবার তো হলো।
অনেকক্ষণ বাদে আমি আস্তে মারবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, খোপায় আটকে যাচ্ছে।
তোরা কিন্তু পারবো না।
নে দুষ্টু,
হয়নি।
এটা সোনা মা,
হ্যাঁ
ছোট হাতের মার তো।
আমি তো বুঝি না ছোট হাতের মারো।
নে।
আমি
আমা
হ্যাঁ
আমি বড় হাতে মার খেয়ে বুঝতে পেরেছি।
বড় হাতে মার, খাওয়ার অভ্যাস আছে তোর জন্য। চেয়ার যেন কেউ টেনে নিস না, তাহলে পড়ে যাবো।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া নে। এটা দুষ্টু,
ভুল।
ভুল।
এটা সোনামা। না
ঘরে ঢুকে কি করছি, বাইরে তো হাওয়া খাচ্ছি।
না না,
দাদা হেলমেটটা নোংরা না? ও বাবা,
না না, মানি
হ্যাঁ তুমি মানি।
তুই বললে পারবো না।
মানির হাতের মার খেয়ে বুঝতে পেরেছি। মানির হাতের খাওয়া আমার অভ্যেস আছে।
হুম হুম,
দাঁড়া, আস্তে, তুই জোরে মারিস।
দাঁড়া, তুই এইখানে দাঁড়ালে আমি দেখতেই পাচ্ছি। ইয়ে দুষ্টু।
হয়নি,
হয়নি,
হয়নি। মিষ্টু।
হয়নি।
হয়নি।
হয়নি। মিষ্টু।
হ্যাঁ, ও ও মারাটা অন্যরকম, বোঝা যায়।
হ্যাঁ, আমি এবার আমি এমন করে মারবো।
এই পিয়াসা একবারও হয়নি।
না হয়েছে।
মা
হ্যাঁ,
সরে যা,
আস্তে মারবি শোনো, আস্তে মারবি, খুব জোরে মারবি।
আমি আসতেই আমি এমন করে মারবো তুমি বুঝতে পারবে না।
এ পিকু
আরে না
হয়েছে?
মা, মা আমি হয়েছিলাম। মা
দেখি, দাঁড়া, আমি করতেই পারিনি। এই লাগিয়ে দে, হচ্ছে না।
আস্তে মারবি। হয়েছে?
হুম হুম। কে রে এরম মারছে কে? মেয়ে দুষ্টু।
ভুল।
ভুল। দিদি
সোনামা, ওটা অতিরিক্ত।
লাগে না।
সোনামা অত জোরে না, অতিরিক্ত, অত জোরে কেউ মারে?
আর ওকে আমি দেখতে পাচ্ছি কিন্তু।
কি জোরে জোরে মারছে।
মানে
আস্তে আস্তে মারো, আস্তে আস্তে। আমি দেখাচ্ছি এরম ভাবে। নে মার।
হ্যাঁ নে স্টার্ট। মা বল। ইয়ে মিষ্টু।
হ্যাঁ,
আমি আসতে পারছি তাও গাইস হচ্ছে না কেন জানি না।
কতক্ষণ চালাবো?
চালা না, চালা।
মা না, দুষ্টু দিদি।
ভুল, প্রথমে ঠিক বলেছিলিস।
ভুল।
নে খোল।
মা
না, প্রথমে তো ঠিক বলে ঘুরে গেছিলিস।
আচ্ছা, কে বেশি মার খেয়েছে তারপরে তাকে লঙ্কা খেতে হবে, ঠিক আছে? না না, মার খেয়েছে দুটো,
সব থেকে বেশি
মানি
আমার মধ্যে আর মিষ্টুর মধ্যেই হবে।
না না,
নে নে।
মা
হ্যাঁ
কে বেশি মার খাচ্ছে তাকে।
দাঁড়া নে। এটা প্রথমে মেরেছে, না প্রথমে মেরেছে সোনামা, তারপরে দুষ্টু।
ভুল ভুল। হ্যাঁ, তো সোনামাই যাবে।
প্রথমে সোনামা। আর ওর হাতে আংটিটা রয়েছে তো, ওটা আওয়াজ হচ্ছে, বোঝা যায়।
দুষ্টু দিদি।
হয়নি,
না যা, দাঁড়া,
পুরো সামনে এরম ভাবে ঘুরতে হবে।
নে।
আ দুষ্টু দিদি।
হ্যাঁ,
হুম,
একজন একজন করে, একজন একজন করে।
মানি মেরেছে, মানি মেরেছে।
আ আ
দাঁড়া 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 দাঁড়া, নে স্টার্ট।
কি করিস তোরা?
নে
মাকে কিন্তু বলবো।
একদম
নে, এই মিষ্টু।
ভুল।
নে মার। মিষ্টু।
ভুল।
দিদি।
ভুল।
নে মা। দু এই দুষ্টু।
ভুল।
দুষ্টু।
ভুল।
মিষ্টু।
হরি বল গাইস গাইস।
আমার এই সময় কেন যে এত ভয় লাগছিল কেন কি জানি।
আমার
ধুম দাম ধুম দাম।
একজনে একজনে তো মারে মা।
না ভুল, টাকা
মানি।
ভুল।
দুত্তু দিদি।
যা ভুল।
দুত্তু দিদি।
ঘোর ঘোর।
মা।
না, আমি মারিনি। এটা ঠিকভাবে বসা মাথায়।
দুত্তু দিদি।
হয়নি।
মা।
হ্যাঁ, আমি মারি তোকে, আমি এখনো পর্যন্ত একবারও মারিনি।
দুত্তু দিদি।
না।
মা।
হ্যাঁ, এবার হবে। এই আমি এই এই গেমটা এই এই দানে আমি ওকে প্রথম প্রথম একবার মারলাম, তখনই ধরা পড়ে গেলাম।
আ
দাঁড়া, নে। এটা সোনা মা, ওর হাতে আংটিটার জন্য আমি
আমার কেন ভুল করছে, আমি এই হাত দিয়ে দেওয়ার উচিত ছিল।
ওর হাতে আংটিটা রয়েছে, ওর আংটিটা আওয়াজে বোঝা যাচ্ছে।
দুষ্টু দিদি।
হয়নি,
হয়নি।
দুষ্টু দিদি।
হয়নি,
হয়নি।
মানি।
হয়নি।
ভুল।
দাঁড়া, এটা ঠিক করে পড়।
মা।
হ্যাঁ,
যা।
আরে
দুষ্টু দেখছি না, দাঁড়া। দুষ্টু,
ভুল।
ভুল।
এটা হলো পিকু।
হ্যাঁ, যা করে বুঝলি।
ঠিক।
নে। আর একবার যে এবার আউট হবে, আর একবার বসা হবে, যে কোনো একজন একবার বসা।
দাঁড়া দাঁড়া, নে মার।
দাঁড়া।
দি দুষ্টু। আহ দুষ্টু।
হ্যাঁ, হয়নি,
ভুল।
ইয়ের মা দুষ্টু।
হয়নি।
ভুল।
দুষ্টু। দুষ্টু।
হট হট।
দিদি। আ
তুই এই সাইডে সরে আয়, এই সাইডে সরে আয়।
আস্তে আস্তে।
দাঁড়া, পড়তে দে, হয়নি।
দুষ্টু।
আসলে মা তুই এই হাত দিয়ে মারিস না, ওই হাত দিয়ে মারিস না, আংটির হাত দিয়ে মারলে বোঝা যায়।
আস্তে আস্তে আস্তে। ইয়ে মিষ্টু।
ও ও হয়নি, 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 পরে মেরেছে ও,
হুম দিদি।
হয়নি।
আজ একজন একজন মার আবার। ইয়ে মিষ্টু।
আর প্রথমে আমি মেরেছি, তারপরে ও মেরেছে।
না আমি আমি
তা একজন মার।
তুই ওই হাত দিয়ে মারছিস কি জন্য?
মিষ্টু মিষ্টু।
না না, প্রথমে না, প্রথমে দুষ্টু মেরেছে।
হ্যাঁ আ না
দুষ্টু।
হয়নি।
ফার্স্টে মি দুষ্টু, তারপরে মিষ্টু।
না, ও দুষ্টু মারিনি, আমি মেরেছি, তারপরে দুষ্টু ইয়ে মিষ্টু
হয়নি। মিষ্টু মিষ্টু।
হ্যাঁ।
নেই।
বাবা মাথা জ্বলে গেল মানি।
ওরকম ভাবে নাচবি না। এটাই কিন্তু লাস্ট। হ্যাঁ
হ্যাঁ।
দুষ্টু দিদি।
না না, আরেকবার করি, ও ছোট তো আরেকবার বসে বসে উঠে পড়, উঠে পড়, দুষ্টু দিদি, দুষ্টু বস। এটাই লাস্ট, এটাই বল, সত্যি সত্যি লাস্ট।
কেন?
একজন একজন দাও, একজন দাও।
তুই ওই হাতে মারিস না।
হয়েছে, মিষ্টি মেরেছে।
হ্যাঁ না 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 না, হয়নি, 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 যতক্ষণ না হবে ততক্ষণ উঠবি না।
না, তুই উঠে গেলি কেন? বস।
মানি।
হ্যাঁ হ্যাঁ, বস বস না, হয়ে গেছে।
হ্যাঁ, আমি কেন বসবো? হয়ে গেল তো।
তো তোমাদের এই গেমটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।
টাটা।
টাটা।